বাইং মাছ নিয়েছি, আজকে বাইং মাছটা ভুনা করব। এখানে মিডিয়াম সাইজের বাইং মাছ নিয়েছি আর আমি মাঝখানে একটা টুকরো করে নিয়েছি। প্রথমে একটা প্যান বসিয়ে আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে এক এক করে আমি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা বাটা এক চামচের মতো, আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি নারিকেল বাটা। সব একসঙ্গে আমি মশলাগুলো দিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এবারে দিয়ে দেবো একটু পানি, যাতে মশলাটা না পুড়ে যায়। এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি হলুদের গুঁড়া দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চামচের মতো, দিয়ে দিব জিরার গুঁড়া এক চামচ, আর মরিচের গুঁড়া। যেহেতু বাইং মাছ নারকেল দিয়ে রান্না করতেছি, একটু মরিচের গুঁড়া একটু বেশি দিয়ে দিলাম, এক চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি। এবার ভালো করে আমি কষিয়ে নেব। সব একসঙ্গে দিয়ে দিলাম মশলাগুলোকে, দিয়ে এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। মশলাটাকে কষানো হয়ে গেছে। আমি এখানে যে মাছগুলি ধুয়ে রাখছিলাম সে মাছগুলি দিয়ে দিলাম। এবার মাছ আর মশলা সব একসঙ্গে ভালো করে আমি কষিয়ে নিব, যাতে করে মশলার কোনো গন্ধ না থাকে। এখানে দুটো তেজপাতা আমি ছোট করে কেটে দিয়ে দিলাম, এতে করে একটা সুন্দর ফ্লেভার আসবে। আর বাইং মাছটা কিন্তু আমার মেয়ের খুব পছন্দ, সেই জন্যই চিন্তা করলাম যে আজকে একটু বাইং মাছ ওদের ভুনা করে দিই। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিব।